একটি এতিম ক্ষুধার্ত শিশু যে ক্ষুধায় কাতরাচ্ছিল, কিন্তু তার নিষ্ঠুর চাচি তাকে বাড়ির কুকুরের সঙ্গে বেঁধে রেখেছিল। ক্ষুধার তাড়নায় বাধ্য হয়ে শিশুটি কুকুরের রুটি চুরি করে খেতে শুরু করে। কিন্তু এরপর যে শাস্তি তাকে দেওয়া হলো এবং যা তার সঙ্গে ঘটল, তা দেখে আপনার হৃদয়ও কেঁদে উঠত। গ্রামের রাস্তাগুলো সূর্যের তাপে ঝকঝক করছিল। সেই গ্রামের একটি পুরনো কিন্তু পরিচ্ছন্ন বাড়ির উঠোনে নয় বছরের একটি ছোট্ট শিশু রাজু ভয়ে ভয়ে একটি গাছের নিচে বসেছিল। তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল এবং হাতে একটি শুকনো বাসি রুটি ছিল, যা জানি না কতদিনের পুরনো। কিন্তু নিয়তির নিষ্ঠুরতা এমনই ছিল যে ওই রুটিই ছিল তার পেট ভরার একমাত্র ভরসা। ভয়ে সে এদিক ওদিক তাকাচ্ছিল আর কাঁপা হাতে রুটিটি ভাঙার চেষ্টা করছিল। সূর্যের তাপে তার মুখ লাল হয়ে গিয়েছিল, ঘামের ফোঁটা তার কচি দেহকে আরও ক্লান্ত করে দিয়েছিল। কিন্তু এটাই ছিল তার শাস্তি। এমন সময় বাড়ির ভেতর থেকে পায়ের শব্দ শোনা গেল। তার চাচি নাজমা বেগম উঠোনে এসে চিৎকার করে বললেন, খেয়ে ফেলেছিস? এখন যা, কাজ কর। আর শোন রাজু, আর একবার যদি একটুও ভুল করিস, এবার শাস্তি আরও কঠিন হবে। ভয়ে কাঁপতে কাঁপতে রাজু মাথা নিচু করে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, চাচি, আর কোনো ভুল হবে না। নাজমা বেগম মুখে বিরক্তির ভাব নিয়ে ঠান্ডা গলায় বললেন, যা, মহিষগুলোকে পানি খাওয়া আর ঘাস দে। এ কথা শুনেই রাজু রুটির শেষ টুকরোটি মুখে দিয়ে দৌড়ে চলে গেল। নাজমা বেগম গর্বের ভঙ্গিমায় নাক উঁচু করে বাড়ির ভেতর চলে গেলেন। এই বাড়িটি আসলে ফারুক সাহেবের ছিল। ফারুক তার স্ত্রী নাজমা এবং তাদের সন্তানদের নিয়ে এখানে থাকতেন। কিন্তু একসময় এই বাড়িটি ছিল রাজুর বাবা মায়ের। বাবা মা মারা যাওয়ার পর তার চাচা ও চাচি শুধু বাড়িটিই দখল করে নেননি, রাজুর জীবনকেও দাসত্ব ও নির্যাতনের শৃঙ্খলে বেঁধে ফেলেছিলেন। প্রতিদিন তার উপর নানা কঠোরতা করা হতো এবং তার কোমল হৃদয়ের ওপর অবিচারের পাহাড় ভেঙে পড়ত। রাজু দৌড়ে মহিষের কাছে পৌঁছাল, তাড়াহুড়ো করে তাদের সামনে খাবার দিল, পানির বালতি ভরে রাখল এবং গোবর পরিষ্কার করতে লাগল। সূর্যের তাপ আর সারা দিনের পরিশ্রমে তার কচি হাতে ফোসকা পড়ে গিয়েছিল, কিন্তু এটাই ছিল তার নিত্যদিনের কাজ। কখনো কখনো ক্লান্তির মুহূর্তে তার চোখ ভিজে আসত, মনের পর্দায় মায়ের মমতাময় মুখ ভেসে উঠত। সেই মা যিনি তাকে কখনো কঠিন কাজ করতে দিতেন না, যিনি তাকে স্কুলে পাঠাতেন এবং রাতে নিজের হাতে খাবার খাওয়াতেন। এক বছর আগে মা চলে যাওয়ার পর যেন তার পুরো দুনিয়াটাই উজড়ে গিয়েছিল। তখন থেকে ক্ষুধা, পরিশ্রম আর নির্যাতনই তার সঙ্গী হয়ে গিয়েছিল। দিন শেষ হল, সন্ধ্যা নামল।
যখন সে বাড়ির ভেতরে এলো, তখন দৃশ্যটি আরও হৃদয় বিদারক ছিল। খাবার টেবিলে তার চাচির সন্তানরা বসে মজা করে খাবার খাচ্ছিল। সুস্বাদু তরকারি, নরম রুটি আর মিষ্টির আয়োজন। রাজু তাদের দিকে তাকিয়ে রইল, কিন্তু কিছু বলতে পারল না। খাওয়ার পর যা বেঁচে গিয়েছিল তা চুপচাপ তুলে নিয়ে রাজুর হাতে দেওয়া হলো। ভারী পায়ে সে তার ঘরের দিকে এগিয়ে গেল। ঘরটি কম, বরং একটি সংকীর্ণ ও অন্ধকার গুদামের মতো মনে হতো, যেখানে পুরনো জিনিসের স্তূপ আর আর্দ্রতার গন্ধ ছিল। রাজু এক কোণে বসে বাকি খাবার খেতে শুরু করল। ঠান্ডা তেলতেলে তরকারি, অর্ধেক রুটির টুকরো আর শুকনো ভাত। কিন্তু তাতে তার কিছু যায় আসত না। তার জন্য এটাই ছিল গনিমতের মাল, কারণ পেট ভরাই ছিল আসল উদ্দেশ্য। খাওয়ার পর সে খাটে শুয়ে পড়ল। রাতের অন্ধকার তাকে আর ভয় দেখাত না। জানি না কখন তার চোখ লেগে গেল আর সে ঘুমের জগতে হারিয়ে গেল। হয়তো তার আত্মা সারাদিনের কষ্ট থেকে মুক্ত হয়ে কিছুক্ষণের শান্তির আশ্রয় খুঁজছিল। পরের দিন সকালে গ্রামে বৃষ্টির রাজত্ব চলছিল। ছাদ থেকে পানি ঝরছিল, রাস্তায় কাদা জমে গিয়েছিল আর গাছের পাতা বৃষ্টির ফোঁটায় ঝকঝক করছিল। বাড়ির ভেতরে নাজমা বেগম আর তার সন্তানরা মজা করে খাবার টেবিলে বসেছিল। চায়ের ভাঁপ উঠছিল আর তেলে ভাজা পকোড়ার গন্ধ মিলে পুরো পরিবেশ মুখরোচক হয়ে উঠেছিল। কিন্তু রান্নাঘরের দরজায় ভয়ে ভয়ে দাঁড়িয়েছিল রাজু। ক্ষুধায় তার কচি দেহ নিস্তেজ হয়ে পড়েছিল। পেটের ভেতর যেন শূন্যতা চিৎকার করছিল। কিন্তু তার সাহস ছিল না যে সে এগিয়ে গিয়ে কিছু চাইবে। সে নীরবে সব কিছু দেখছিল। হঠাৎ তার দৃষ্টি রান্নাঘরের কাউন্টারে পড়ে থাকা একটি প্লেটের দিকে চলে গেল। প্লেটটি পকোড়ায় ভরা ছিল, সোনালি রঙের পকোড়া, যেগুলো থেকে ভাপ উঠছিল। এক মুহূর্তের জন্য সে ভয় আর দ্বিধা পেছনে ফেলে দ্রুত এগিয়ে গেল। প্লেটটি তুলে কাঁপা হাতে পকোড়া ভেঙে মুখে দিতে শুরু করল। তার ভেতরে ক্ষুধার এক বন্য ঝড় বয়ে যাচ্ছিল। গত রাতেও সে খালি পেটে কাটিয়েছিল। গতকাল দিনে তাকে শাস্তি দেওয়া হয়েছিল, খাবার কিছুই দেওয়া হয়নি। তাই এখন যখনই সুযোগ পেল, সে উন্মত্তের মতো খেতে লাগল। কিন্তু এই মুহূর্ত বেশিক্ষণ স্থায়ী হল না। হঠাৎ দরজা খুলে গেল আর নাজমা বেগম রান্নাঘরে প্রবেশ করলেন। তিনি রাগে চিৎকার করে বললেন, এই হারামজাদা, কি করছিস? তুই আমার ছেলেমেয়েদের ভাগও খেয়ে ফেললি। তোর পেট না আগুনের চুল্লি, কিছুতেই ভরে না। তারপর তিনি আগুনের মতো জ্বলে উঠে এগিয়ে গেলেন এবং রাজুর বাহু ধরে টানলেন, চল, এখন তোকে মজা দেখাচ্ছি।
বৃষ্টি থেমে গিয়েছিল। তিনি রাজুকে টেনে হিচড়ে উঠোনের বাইরে নিয়ে গেলেন। রাজুর হৃদয় ভয়ে কাঁপছিল। নাজমা বেগম বাইরে এসে তার হাত পায়ে লোহার শিকল পরিয়ে দিলেন। সে কাঁদতে আর মিনতি করতে লাগল, কিন্তু কেউ তার কথা শুনল না। তারপর তাকে বাড়ির দরজার বাইরে মাটিতে বসিয়ে দেওয়া হলো। তার দুপাশে দুটি কুকুর বাঁধা ছিল। কুকুরগুলো তাদের নিজেদের রুটি খাচ্ছিল, আর তাদের চোয়ালের শব্দে রাজুর কচি হৃদয় আরও ভয়ে কেঁপে উঠল। সে বারবার সিটিয়ে উঠছিল আর শিকল ঝাঁকানোর চেষ্টা করছিল, কিন্তু অসহায় ছিল।
তার নিষ্পাপ অশ্রু বৃষ্টির ফোঁটার সঙ্গে মিশে মাটিতে পড়ছিল, কিন্তু মনে হয় তার নিয়তির বৃষ্টি এখনও থামার নাম নিচ্ছিল না। ক্ষুধায় রাজুর কচি দেহ ভেঙে পড়েছিল, পেটে ব্যথার ঢেউ উঠছিল। পুরো দিন পেরিয়ে গিয়েছিল, কিন্তু শাস্তিতে কোনো কমতি হয়নি। নাজমা বেগম যাওয়ার সময় উপহাসের সুরে বলে গিয়েছিলেন, এখন বুঝবি, তোর পেট তো ভরেই না। রাজু শিকলে বাঁধা মাটিতে পড়েছিল। কখনো এদিক তাকাচ্ছিল, কখনো ওদিক। তার দৃষ্টি বারবার পাশে বাঁধা কুকুরগুলোর দিকে যাচ্ছিল। কখনো ভয়ে সে কেঁপে উঠত, আবার কখনো তাদের সামনে রাখা রুটি দেখে তার হৃদয়ে ক্ষুধার আগুন আরও জ্বলে উঠত। অবশেষে ক্ষুধার তাড়নায় বাধ্য হয়ে সে দ্বিধার সঙ্গে একটি হাত এগিয়ে দিল। কাঁপা হাতে একটি কুকুরের সামনের রুটি ছিনিয়ে নিল। এক মুহূর্তের জন্য যেন তার প্রাণে প্রাণ ফিরে এলো। কিন্তু ঠিক তখনই দুটি কুকুর পাগলের মতো ভৌ ভৌ করে উঠল। তাদের রাগে ভরা ডাক গ্রামের গলিতে প্রতিধ্বনিত হল। তারা রাজুকে কামড়ে খেতে ছুটতে চাইল, কিন্তু শিকল তাদের আটকে রাখছিল। রাজু ভয়ে ভয়ে রুটি ভেঙে খাওয়া শুরু করল। তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, হৃদয় ধরফর করছিল। কুকুরগুলো যদি শিকল থেকে মুক্ত হয়ে যায়। সে তার কবজি রশি থেকে ছাড়ানোর চেষ্টা করল। তখনই যা ভয় ছিল তাই ঘটল। কুকুরগুলোর শিকল চড়চড় করে ভেঙে গেল, আর তারা পাগলের মতো রাগে রাজুর দিকে ঝাঁপিয়ে পড়ল। ঠিক তখনই জানি না কোথা থেকে একটি অলৌকিক ঘটনা ঘটল। রাজুর হাতের বাঁধন আলগা হয়ে গেল, আর সে মুক্ত হল। সে দ্রুত উঠে দাঁড়াল, হাতে রুটিটি ধরে খালি পায়ে গলির দিকে দৌড় দিল। সে সামনে সামনে ছুটছিল, চোখ দিয়ে অশ্রুর ধারা বইছিল, শ্বাস ফুলে যাচ্ছিল, আর মাটির কাঁকড় তার পা ছিন্ন ভিন্ন করে দিচ্ছিল। পেছনে পেছনে দুটি কুকুর গর্জন করে তার পিছু নিয়েছিল। গ্রামের গলিগুলো শোরগোলে ভরে গিয়েছিল। রাজু তার পুরো শক্তি দিয়ে ছুটছিল, শ্বাস ফুলে যাচ্ছিল। এই শোরগোল শুনেও কেউ এগিয়ে এলো না, আর সে জানত তার সাহায্যে কেউ আসবে না। গ্রামের মানুষ সব দেখত, কিন্তু তার পক্ষে কখনো দাঁড়ায়নি। ছুটতে ছুটতে সে গ্রামের সীমানা পেরিয়ে গেল। হৃদয়ের ধরফর এখনও ভয়ে তীব্র ছিল। একটি ঘন গাছের পেছনে গিয়ে সে ধপ করে বসে পড়ল। কুকুরগুলো কিছুক্ষণ এদিক ওদিক ঘেউ ঘেউ করে ঘুরে বেড়াল, তারপর কিছু না পেয়ে ফিরে গেল। রাজু গাছের সঙ্গে হেলান দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। কাঁপা কণ্ঠে সে আল্লাহর শুক্রিয়া আদায় করল, ইয়া আল্লাহ, তোমার শুক্রিয়া, তুমি আমাকে বাঁচিয়েছ, নইলে আজ এই কুকুরগুলো আমাকে ছিঁড়ে ফেলত। তার দৃষ্টি দূরের গ্রামের দিকে উঠল। সেখানে তার জন্য আর কিছুই ছিল না। সে জানত ফিরে গেলে চাচি তাকে আরও নিষ্ঠুর শাস্তি দেবে। মনে মনে সে সিদ্ধান্ত নিল যে সে আর কখনো এই বাড়িতে ফিরবে না। খালি পায়ে, ছেঁড়া পুরনো কাপড় পরে, চোখে জল নিয়ে সে শহরের দিকে রওনা দিল। পথ জানা ছিল না, গন্তব্য অজানা। শুধু হৃদয়ে একটি বিশ্বাস ছিল, আল্লাহ আছেন, তিনিই তার ভরসা। চলতে চলতে সে একটি বড় রাস্তায় পৌঁছাল। সামনে একটি ছোট্ট হোটেল ছিল, যেখানে মানুষ খোলা আকাশের নিচে টেবিলে বসে গরম গরম খাবার খাচ্ছিল।
তরকারির গন্ধ আর তন্দুরি রুটির সুবাসে তার ভেতরের ক্ষুধার আগুন আরও জ্বলে উঠল। সাহস সঞ্চয় করে সে একটি টেবিলের কাছে গিয়ে দাঁড়াল, যেখানে একজন মধ্যবয়সী লোক খাবার খাচ্ছিল। রাজু কাঁপা কণ্ঠে বলল, আঙ্কেল, আমাকে একটু খাবার দেবেন? লোকটি তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। তার কঠিন ও কঠোর দৃষ্টি রাজুর হৃদয়ে ভয় ঢুকিয়ে দিল। তারপর সে ধমক দিয়ে বলল, কোথা থেকে এলি তুই, ভিখারি কোথাকার? যখন তখন একের পর এক এসে হাজির হয়। যা, এখান থেকে দূর হ। রাজুর কচি হৃদয় ভয়ে কুকড়ে গেল। তার চোখে জল এলো। হৃদয় আরেকটি আঘাত লাগল। ক্ষুধায় নিস্তেজ আর হৃদয়ে ভাঙা অবস্থায় সে ধীরে ধীরে সেখান থেকে এগিয়ে গেল। ক্ষুধায় রাজুর পা কাঁপছিল। হঠাৎ সে একটি ময়লা স্তূপের কাছে পৌঁছাল। সেখানে পচা দুর্গন্ধযুক্ত ফল পড়েছিল, কিন্তু ক্ষুধার তীব্রতা তাকে বাধ্য করল। সে তাড়াতাড়ি এগিয়ে গিয়ে কয়েকটি ফল তুলে খেতে শুরু করল। সেই মুহূর্তে এই পচা কাঁচা ফলও তার কাছে নিয়ামতের মতো মনে হল। খাওয়ার পর সে আকাশের দিকে হাত তুলে চোখে জল নিয়ে আল্লাহর শুক্রিয়া আদায় করল, ইয়া আল্লাহ, তোমার শুক্রিয়া, তুমি আমাকে খাবার দিয়েছ। এখন সে বুঝে গিয়েছিল যে শহরে টাকা ছাড়া কিছুই মেলে না। জীবনের চাকা চালাতে হলে কিছু না কিছু করতেই হবে। পরের দিনই সে একটি সিগন্যালে দাঁড়িয়েছিল। হাতে একটি পুরনো বাটি ছিল, যা তাকে একজন ভিখারি দিয়েছিল। রাজু গাড়ির সামনে গিয়ে দাঁড়াত। কখনো কেউ তাকে ধমক দিত, কখনো কারোর মন গলে যেত আর কয়েকটি মুদ্রা দিয়ে দিত। সন্ধ্যা নামলে সে রাস্তার ধারে বসে তার অশ্রু লুকানোর চেষ্টা করত। সেদিন ভাগ্য কিছুটা মেহেরবান হয়েছিল। তার কাছে এত মুদ্রা জমা হয়েছিল যে সে নিজের জন্য বার্গার কিনতে পারত। সামনে একটি রেস্তোরাঁয় বার্গার তৈরি হতে দেখে তার চোখে খুশির ঝিলিক ফুটে উঠল। টাকা এগিয়ে দিয়ে সে একটি বার্গার কিনল। বার্গার হাতে নিয়ে সে রাস্তার ধারে এসে বসল। গরম বার্গারের সুবাস তার অস্তিত্বে আশার তরঙ্গ ছড়িয়ে দিল। সে যখন প্রথম কামড় নিতে যাচ্ছিল, তখন তার চোখে জল এলো। এক মুহূর্তের জন্য তার হৃদয় ভরে গেল।
ঠিক তখনই একটি বিড়াল তার সামনে এসে বসল। বিড়ালটি ক্ষুধার্ত ছিল, দুর্বল কণ্ঠে মিউ মিউ করছিল। এই দৃশ্য দেখে তার কানে তার মায়ের কণ্ঠ ভেসে উঠল, বেটা, আমাদের রিজিকে আল্লাহর এই প্রাণীদেরও অংশ আছে। এই বোবা প্রাণীদের খেয়াল রাখা, এরাও আল্লাহর সৃষ্টি। রাজুর হৃদয়ে গলে গেল। সে নিজেই ক্ষুধার্ত ছিল। দিনের পর দিন তাকে একবেলা খাবারও জোটেনি। কিন্তু পরের মুহূর্তেই সে বার্গারের অর্ধেক অংশ বিড়ালের সামনে রাখল। বিড়ালটি খুশি হয়ে খেতে লাগল, আর রাজু হাত ঝেড়ে সেখান থেকে উঠে দাঁড়াল। তার ভেতরে এক অদ্ভুত আনন্দ জেগে উঠেছিল। ক্ষুধার মধ্যেও তার হৃদয়ে শান্তি নেমে এসেছিল।
সে জানত না যে কখনো কখনো আল্লাহর কাছে মানুষের এই ছোট ছোট নেকি এত পছন্দ হয় যে তিনি তার নিয়তি বদলে দেন এবং তাকে অগণিত নিয়ামত দিয়ে পুরস্কৃত করেন। এভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল। রাজু সারাদিন সিগন্যালে দাঁড়িয়ে ভিক্ষা করত আর সন্ধ্যায় রাস্তার ধারে কোনো ভাঙা দেয়াল বা গাছের নিচে গিয়ে ঘুমিয়ে পড়ত। ক্ষুধা, ধুলো আর একাকিত্ব তার জীবনের স্থায়ী সঙ্গী হয়ে গিয়েছিল। অন্যদিকে গ্রামে চাচা ও চাচির জীবনে কোনো প্রভাব পড়েনি, বরং তারা মনে করত যেন জীবন থেকে একটি বোঝা নেমে গেছে। কিন্তু তারা কি জানত যে আল্লাহর পাকড়াও অত্যন্ত কঠিন আর তার বিচারখানা কখনো নীরব থাকে না। একদিন রাজু যথারীতি রাস্তার ধারে বসেছিল। হঠাৎ কাছেই একটি দামি গাড়ি এসে থামল। গাড়ি থেকে একজন ভদ্রলোক বেরিয়ে এলেন। তার বয়স আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। তার ব্যক্তিত্ব ও পোশাক থেকেই ধনাঢ্যতার ঝলক ফুটে উঠছিল। তিনি তাড়াহুড়ো করে এগিয়ে যাওয়ার সময় তার পকেট থেকে একটি মানিব্যাগ মাটিতে পড়ে গেল। এই দৃশ্য রাজুর চোখ এড়াল না। সে দ্রুত ছুটে গিয়ে মানিব্যাগটি তুলে নিল এবং লোকটির কাছে পৌঁছে বলল, আঙ্কেল, এটা আপনার মানিব্যাগ পড়ে গিয়েছিল, আমি দেখেছি তাই নিয়ে এলাম। লোকটি পেছন ফিরে তাকে দেখলেন। মানিব্যাগ হাতে নিয়ে মৃদু হাসি দিয়ে বললেন, বাবা, তুমি খুব ভালো কাজ করেছ। তুমি তো বড় ইমানদার মনে হচ্ছে, নইলে ভিখারিরা তো এমন জিনিস ফেরত দেয় না। এ কথা শুনে রাজুর চোখে দুঃখের ছায়া পড়ল, কিন্তু সে সাহস করে বলল, জি, আমি ভিক্ষা করে খাই ঠিকই, কিন্তু চুরি করে খাই না। ভিক্ষা করা আমার মজবুরি। যদি একটু বড় হই তাহলে নিজে পরিশ্রম করে খাব, কিন্তু এখন কেউ আমাকে কাজ দিতে চায় না। এ কথা শুনে লোকটি কিছুক্ষণ নীরব হয়ে গেলেন। তারপর গভীর দৃষ্টিতে রাজুর দিকে তাকিয়ে বললেন, আচ্ছা, তাহলে তুমি কি আমার এখানে কাজ করবে? আমার কাছে তোমার জন্য কাজ আছে। রাজুর চোখে প্রথমবারের মতো আলো ঝলক উঠল। তার মুখে একটি নিষ্পাপ হাসি ফুটে উঠল। জি হ্যাঁ আঙ্কেল, আমি যে কোনো পরিশ্রমের কাজ করতে পারব, আমি শুধু হালাল উপার্জন চাই। লোকটি তার উত্তরে মুচকি হাসলেন, বললেন, চল আমার গাড়িতে ওঠ। কিছুক্ষণ পর তারা একটি বিলাসবহুল বাংলোয় প্রবেশ করল। বড় দরজা পেরিয়ে তারা প্রশস্ত উঠোন ও সুন্দর লাউঞ্জে এল। লোকটি চাকরকে ইশারা করে বললেন, আগে ওর কাপড় বদল করাও, তারপর আমার কাছে নিয়ে এসো। কিছুক্ষণ পর রাজু পরিষ্কার ও সুন্দর পোশাকে চুল আঁচড়ে আবার সেই লোকটির সামনে উপস্থিত হল। তারা লাউঞ্জে সোফার কাছে মুখোমুখি বসল। লোকটি গম্ভীরভাবে তার দিকে তাকিয়ে বললেন, বাবা, তুমি কোথা থেকে এসেছ? কত দিন ধরে ভিক্ষা করছ? রাজুর চোখে জল ভরে এলো। তার হৃদয় যেন বছরের পর বছরের বোঝা নামাতে উদ্গ্রীব হয়ে উঠল। সে ধীর কণ্ঠে বলল, আঙ্কেল, আমি রাজু। আমার বাবা শাহরিয়ার সাহেব ছিলেন, যিনি এই শহরে কাজ করতেন।
আমাদের গ্রামে একটি ছোট্ট বাড়ি ছিল। আমার মায়ের নাম ছিল আমিনা, কিন্তু বাবা মারা যাওয়ার পর সব কিছু ভেঙে পড়ল। চাচি আমার উপর অত্যাচারের চরম করেছেন, আর শেষে আমি সেখান থেকে পালিয়ে এসেছি। এ কথা শুনেই লোকটির চোখে এক মুহূর্তের জন্য চেনা জিনিসের ঝলক উঠল, যেন বহু বছরের পুরনো স্মৃতি হঠাৎ সামনে এসে দাঁড়াল। তিনি চমকে বললেন, তুমি কি শাহরিয়া সাহাবের ছেলে? রাজু তৎক্ষণাৎ মাথা নাড়ল, জি হ্যাঁ, আমি তারই ছেলে। এ কথা শুনে লোকটির ঠোঁটে বিস্ময় ও আনন্দের মিশ্রিত হাসি ফুটে উঠল। তার চোখে জল ঝলক দিল। আল্লাহ আকবার! তিনি আমার খুব ভালো বন্ধু ছিলেন, আমার মোহসিন, যার ওপর আমার অগণিত ঋণ ছিল। আমি তো জানতামই না যে তার কোনো ছেলে আছে। লোকটি এগিয়ে এসে স্নেহের সঙ্গে রাজুর কাঁধে হাত রেখে নরম কণ্ঠে বললেন, বাবা, এখন তুমি আমার কাছে থাকবে। এই বাড়ি তোমার, এখানে তোমার কোনো কিছুর অভাব হবে না। রাজুর চোখে কৃতজ্ঞতার ঝলক ফুটে উঠল। তার ঠোঁট কাঁপতে কাঁপতে শুধু এটুকু বলতে পারল, আঙ্কেল, আপনি আমার জীবন বদলে দিলেন। এই ভদ্রলোক ছিলেন আহমদ সাহেব, যিনি তার নেক স্বভাব ও নরম হৃদয়ের জন্য সবার কাছে পরিচিত ছিলেন। তার নিজের কোনো সন্তান ছিল না। বহু বছর ধরে তার হৃদয়ে একটি শূন্যতা ছিল, যা তার বাড়িকে নিস্তব্ধতায় ডুবিয়ে রাখত। কিন্তু রাজুর আগমনে সেই শূন্যতা পূর্ণ হতে শুরু করল, যেন জীবনের বসন্ত তার উঠোনে নেমে এসেছিল। আহমদ সাহেব ও তার নেকদিল স্ত্রী রাজুকে নিজের ছেলের মতোই বুকে জড়িয়ে নিলেন।
কয়েকদিনের মধ্যেই রাজুর জীবন বদলে গেল। এখন সে পরিষ্কার পোশাকে স্কুলে যেত। নতুন বই আর ব্যাগ তার হাতে থাকত। জীবন যে তাকে একসময় ধাক্কা দিয়েছিল, এখন হাসি মুখে তার পায়ের তলায় পথ বিছিয়ে দিচ্ছিল। রাজু প্রতিদিন আল্লাহর শুক্রিয়া আদায় করত। চোখে দোয়া আর হৃদয়ে আশা নিয়ে সে ভাবত, আল্লাহ যখন চান তখন কোথা থেকে কোথায় পৌঁছে দেন। দশ বছর পেরিয়ে গিয়েছিল। সময় যেন সবকিছু বদলে দিয়েছিল। ফারুক ও তার স্ত্রী নাজমার জীবন এখন ভাঙাচোরা হয়ে পড়েছিল। ব্যবসা ডুবে গিয়েছিল। সন্তানরা তাদের অনেক আগেই ছেড়ে চলে গিয়েছিল। আর নাজমা একটি দুর্ঘটনার পর অক্ষম জীবনযাপন করছিল। ফারুকের জন্য কোনো কাজের দরজা খোলেনি। যে একসময় অন্যকে অপমান করত, সে এখন নিজেই মানুষের সামনে হাত পাততে বাধ্য হয়েছিল। এখন তারা রাস্তায় রাস্তায় ঘুরত, হাতে ভিক্ষার পাত্র, চোখে অশ্রু আর হৃদয়ে অনুশোচনার কাটা। কখনো কখনো ফারুকের হৃদয় তড়পে উঠত। কতই না ভালো হতো যদি তারা রাজুর ওপর অত্যাচার না করত, যদি তারা তাকে শাস্তির বদলে আশ্রয় দিত। কিন্তু সময় হাত থেকে বেরিয়ে গিয়েছিল। সেদিনও সে যথারীতি সিগন্যালে দাঁড়িয়ে ভিক্ষা করছিল। হঠাৎ একটি দামি গাড়ি এসে থামল। জানালা নামল। ভেতরে একজন সুসজ্জিত নেক চেহারার যুবক বসেছিল। বয়স প্রায় কুড়ি বছর। ফারুক তৎক্ষণাৎ এগিয়ে গেল। নিচু কণ্ঠে কাকুতি মিনতির সুরে বলল, সাহেব, আমাকে কিছু টাকা দিন। আমার স্ত্রী খুব অসুস্থ, কাল থেকে ক্ষুধার্ত আছি, কিছু খাবারের জন্য দরকার। তার ঠোঁট কাঁপছিল, চোখে অশ্রু ছিল। কিন্তু অন্যদিকে বসা যুবক রাজু ফারুকের দিকে তাকিয়ে যেন পাথর হয়ে গেল। তার হৃদয়ের ধড়ফড় বেড়ে গেল।
এই সেই মুখ যা সে শৈশবে কখনো ভুলতে পারেনি, যে মুখ তাকে অত্যাচারের অন্ধকারে ঠেলে দিয়েছিল। রাজুর হৃদয়ে এক মুহূর্তের জন্য শৈশবের কষ্ট, ক্ষুধা, কুকুর, রাস্তায় কান্নার স্মৃতি সব যেন একটি চলচ্চিত্রের মতো ঘুরে গেল। কিন্তু একই সঙ্গে হৃদয়ের গভীর থেকে শুক্রিয়ার একটি অনুভূতিও উঠে এলো। ইয়া আল্লাহ, এই তোমার বিচার। যে আমাকে কাঁদিয়েছিল সে আজ তোমার ক্রোধের সামনে কাঁদছে। ফারুকের পা কাঁপছিল। সে মাথা নিচু করে আবার রাজুর দিকে হাত বাড়াল, কিন্তু তখনও সে তাকে চিনতে পারেনি। আর রাজুর চোখে আবেগের ঝড় বয়ে যাচ্ছিল, দুঃখ, ধৈর্য আর শুক্রিয়া। এই সেই মুহূর্ত যা তার শৈশবের ক্ষতগুলোকে আবার সজীব করে তুলেছিল, কিন্তু একই সঙ্গে এটি আল্লাহর ক্ষমতার প্রতি তার বিশ্বাসকে আরও দৃঢ় করেছিল। রাজু কিছু হাজার টাকার নোট বের করে পাত্রে রাখল। কিছু না বলে সেই মুহূর্তে সিগন্যাল খুলে গেল আর গাড়ি সেখান থেকে চলে গেল। ফারুক বিস্ময়ে তার পাত্রে রাখা এতগুলো নোটের দিকে তাকিয়ে রইল। এত ভিক্ষা তো আজ পর্যন্ত কেউ দেয়নি। পরের দিনই একজন লোক ফারুক ও তার স্ত্রীর কাছে এলো। বলল, কাল আমাদের সাহেব যে টাকা দিয়েছিলেন, তুমি তাকে চেনো? তিনি তোমাকে তার প্রাসাদে ডাকছেন, হয়তো তোমার জন্য কোনো কাজ আছে। ফারুক ও তার স্ত্রী দুজনেই খুশি হয়ে ভাবল, হয়তো তাদের ওপর ভালো দিন আসতে চলেছে। তারা সেই লোকের সঙ্গে গাড়িতে উঠে রাজুর বাড়ির দিকে রওনা দিল। বিলাসবহুল বাংলোর দরজা খুলল আর ফারুক তার স্ত্রী নাজমার সঙ্গে ভেতরে প্রবেশ করল। সামনে দাঁড়িয়েছিল সেই মর্যাদাপূর্ণ যুবক রাজু, যে তাদের দিকে তাকিয়েছিল। বাংলোর শৌর্য ও শোভা দেখে তাদের চোখ ধাঁধিয়ে গেল। তারা ভেবেছিল হয়তো কোনো সাধারণ কাজের জন্য ডাকা হয়েছে, কিন্তু এখানে তারা এমন একটি দুনিয়ায় এসে পড়েছে যার কল্পনাও তাদের জন্য সম্ভব ছিল না। ফারুক দ্বিধার সঙ্গে বলল, সাহেব, আপনার বড় মেহেরবানি যে আমাদের এখানে ডেকেছেন। আপনি চাইলে আমাদের যে কোনো কাজ দিন, আমরা কৃতজ্ঞ থাকব। রাজু কিছুক্ষণ নীরব থাকল, তারপর ধীরে বলল, চাচা, আপনি কি আমাকে চিনতে পারেননি? ফারুক ও নাজমা দুজনেই চমকে তার দিকে তাকাল। তুমি কে? রাজুর চোখে জল ভরে এলো, কিন্তু তার কণ্ঠ ছিল দৃঢ়। আমি সেই রাজু যাকে আপনারা ক্ষুধায় তরপাতে ছেড়ে দিয়েছিলেন। আমি সেই যাকে আপনারা রান্নাঘর থেকে টেনে বৃষ্টিতে বেঁধে রেখেছিলেন। আমি সেই যার সামনে কুকুরের জন্য রুটি রাখা হতো আর আমাকে ক্ষুধার্ত রাখা হতো। এ কথা শুনতেই ফারুক ও নাজমার ওপর যেন কিয়ামত ভেঙে পড়ল। তাদের পায়ের তলায় মাটি সরে গেল। তারা ফ্যাল ফ্যাল করে সামনে দাঁড়ানো সেই ধনী যুবকের দিকে তাকিয়ে রইল, যে ছিল সেই নিষ্পাপ ক্ষুধার্ত রাজু যার ওপর তারা অত্যাচারের চরম করেছিল। নাজমার জিভ আটকে গেল। রাজু, এ কিভাবে সম্ভব? তাদের দুজনের চোখ থেকে লজ্জার অশ্রু ঝরছিল। রাজু কিছুক্ষণ নীরব থাকার পর পকেট থেকে কিছু নোট বের করে চাচা ও চাচির দিকে এগিয়ে দিয়ে বলল, এই কিছু টাকা, এগুলো রাখুন, চিকিৎসা করান আর একটি ছোট্ট বাড়ি দেখুন। এখন থেকে প্রতি মাসে আমার কাছ থেকে খরচ নিয়ে যাবেন। কিন্তু মাফ করবেন না, আমি আপনাদের আমার বাড়িতে রাখতে পারবো না। এখন আপনারা যেতে পারেন। এই বলে সে ঘুরে ভেতরে চলে গেল। লাউঞ্জের নীরবতায় তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। আহমদ সাহেব ও তার নেকদিল স্ত্রী মারা যাওয়ার বহু বছর পেরিয়ে গিয়েছিল।
কিন্তু তাদের স্মৃতি আজও রাজুর হৃদয়ে জীবন্ত ছিল। সেই কয়েক বছরে তারা সব সময় রাজুকে ছেলের মতো ভালোবাসা দিয়েছিলেন এবং দুনিয়া থেকে যাওয়ার সময় তাদের সমস্ত সম্পত্তি, জমি ও ব্যবসা তার নামে করে গিয়েছিলেন। আজ রাজু একজন সফল মানুষ, কিন্তু তার হৃদয়ের কোনো কোণে সেই দুঃখ সবসময় জীবন্ত ছিল। তবুও সে প্রতিনিয়ত আল্লাহর শুকরিয়া আদায় করত, যিনি তাকে ক্ষুধা, ভয় ও অত্যাচারের অন্ধকার থেকে বের করে এই মর্যাদায় পৌঁছে দিয়েছেন। ফারুক ও নাজমা অশ্রু ফেলতে ফেলতে অনুশোচনার ভারে নুয়ে পড়ে সেখান থেকে চলে গেল। তাদের হৃদয়ে এখন শুধু পশ্চাতাপ আর লজ্জা। তারা বুঝে গিয়েছিল যে যার ওপর তারা অত্যাচার করেছিল, সেই আজ তাদের ওপর করুণা করেছে। সত্যি, আল্লাহর হৃদয়ের ধনসম্পদ সবাইকে দেন না, আর তার বিচার অতুলনীয়। প্রতিটি কষ্টের সঙ্গে সহজতা আছে, আর জুলুম কখনো দীর্ঘস্থায়ী হয় না।